প্রিয় ছাত্রছাত্রী, আশা করছি তোমরা সবাই ভালো আছো। Bright Bangla Point তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আলোচনা করব Class 5 এবং 6-এ summer project বিষয়ে। তোমাদের যে দিয়েছিল তোমার বাড়ির চারপাশে পরিবেশ বিষয়ক একটি প্রজেক্ট তৈরি করো, যে summer project ছিল সেই বিষয়ে আজকে আলোচনা করব। তো এখানে দেখো, প্রথম পেজে অর্থাৎ ফ্রন্ট পেজ যেটা হবে সেই ফ্রন্ট পেজে তোমরা লিখবে বিদ্যালয়ের নাম, তারপর লিখবে বিষয়, আমি এটা লিখেছি বাড়ির চারপাশের পরিবেশ, তারপর ছাত্র ছাত্রীর নাম, তারপরে লিখবে শ্রেণী, তারপরে লিখবে বিভাগ, অর্থাৎ যে যে বিভাগে পড়ো সেখানে সেই বিভাগ ওখানে করে দেবে ABC, অর্থাৎ সেকশানের সম্পর্কে এখানে বলা হয়েছে, আর ক্রমিক সংখ্যা অর্থাৎ রোল নম্বর তোমাদের কত সেটা এখানে লিখবে। এরপর 2 নম্বর পাতায় চলে যাবে। সেই 2 নম্বর পাতায় গিয়ে প্রথমে একটা পয়েন্ট করে দেবে যে পরিবেশের সংজ্ঞা, এই বলে এখানে লিখবে আমাদের চারপাশে অবস্থিত মাঠ ঘাট গাছপালা নদ নদী জলাশয় ঘরবাড়ি মানুষসহ নানা জীবজন্তুদের একসঙ্গে পরিবেশ বলে। প্যারাগ্রাফ চেঞ্জ করে লিখবে, এক কথায় আমাদের চারপাশে যা কিছু অবস্থিত তা নিয়েই আমাদের পরিবেশ গঠিত হয়। এই পরিবেশ আঞ্চলিক ভেদে নানা রকম হয়ে থাকে। একটি মরুভূমির পরিবেশ যেমন একটি পাহাড়ি অঞ্চলের পরিবেশের সাথে খাপ খায় না, তেমনি একটি শহরের পরিবেশের সাথে একটি গ্রামের পরিবেশ এক হয় না। আমার বাড়ির চারপাশে যে পরিবেশ আমার চোখে পড়ে তা নিম্নরূপ। এটা প্রথম পেজে লিখে দেবে। তারপর 3 নম্বর পাতায় লিখবে প্রাকৃতিক পরিবেশ, পয়েন্ট করে লিখবে। প্রাকৃতিক পরিবেশ বলতে প্রকৃতিগতভাবে গড়ে ওঠা পরিবেশকে বোঝায়, যেখানে মানুষের কোনো হস্তক্ষেপ থাকে না। আমার বাড়ির চারপাশের প্রাকৃতিক পরিবেশ বলতে আমাদের বাড়ির পাশে অবস্থিত একটি নদীর সৌন্দর্যকে গুরুত্ব দেওয়া যায়, আর সেই নদীর তীরে জন্মানো গাছপালা, এছাড়া প্রকৃতিভাবে গড়ে ওঠা বনভূমি, পরিষ্কার নীল আকাশ ও সেই আকাশে ডানা মেলে উড়ে চলা শঙ্খ, চিল, শালিক প্রভৃতি পাখির অপরূপ সৌন্দর্য। এছাড়াও এখানকার বিস্তীর্ণ মাঠের উর্বর মাটি এখানকার ভূমিকে সুজলা সুফলা ও শস্য শ্যামলা করতে সাহায্য করেছে। পাশে অবস্থিত নদীর জলে পানকৌড়িদের আনাগোনা এবং নৌকা চলাচল অপরূপ সৌন্দর্য প্রদান করে। এই গ্রাম বাংলার প্রকৃতির সৌন্দর্যে ভরে উঠে সন্ধ্যাকালীন আকাশের বুক চিড়ে পাখিদের নিজেদের বাসায় ফিরে যাওয়া, গাছের শাখায় বসে দোয়েল পাখির ডাক, শিউলির গন্ধ প্রভৃতি মিলেমিশে প্রাকৃতিক সৌন্দর্য মণ্ডিত করে তোলে। তারপর 4 নম্বর পাতায় লিখবে তোমরা সামাজিক পরিবেশ, পয়েন্ট করে লিখবে সমাজ পরিবেশের অবিচ্ছেদ্য অঙ্গ।
এখানকার সামাজিক পরিবেশের বর্ণনায় প্রথমেই মানুষের মধ্যে সৎ আচরণ বলতে হয়। এখানে সকলে মিলেমিশে থাকা খাওয়ার মধ্যেও মানবিক পরিবেশকে উজ্জ্বল করে তুলেছে। মানুষের ভাষা, পোশাক পরিচ্ছদ এবং এখানকার সংস্কৃতি পরিবেশকে অসাধারণ করে তুলেছে। প্রত্যেক মানুষ নিজে নিজে উপযুক্ত পরিবেশে গড়ে উঠেছে। নানা উৎসব অনুষ্ঠানে মানুষের মিলনে এবং ভাবের আদান প্রদানের মাধ্যমে সুস্থ সামাজিক পরিবেশ গড়ে উঠেছে। এবার পয়েন্ট করবে ঔষধি গাছ। বাড়ির চারপাশে নানা প্রকার ভেষজ গাছের প্রাচুর্য থাকায় খুব সহজেই তা ব্যবহার করা যায়। 5 নম্বর পাতায় তোমরা লিখবে কৃতজ্ঞতা স্বীকার বলে একটা পয়েন্ট করে লিখে দেবে। লিখবে এই প্রকল্পটি করে আমি বিশেষভাবে উপকৃত হয়েছি। নানা ভেষজ গাছ প্রাণীদের উপকার সম্পর্কে অবগত হয়েছি। তাই আমাদের বিদ্যালয়ের শিক্ষকের কাছে আমি কৃতজ্ঞতা জানাই। এইরকম একটি প্রকল্প করে আমি খুব উপকৃত বা খুশি হয়েছি। তো।